আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। শুরুতেই দেখতে পাচ্ছেন পহেলা বৈশাখের অসংখ্য খাবার। তো এই সবের আয়োজন করেছিল আমাদের মুন্নি ভাবি এবং প্রোগ্রামটা শুরু হয়েছিল সূরা ফাতিহা পাঠ করে। এরপরে ছিল আরো অনেক কিছু, নাচ গান, বাচ্চাদের বড়দের খেলা, বালিশ খেলা, এরপরে ছেলেদের খেলা।
আমরা ইটালি পটানিয়ায় বসবাসরত নারীদের পক্ষ থেকে সবাইকে পহেলা বৈশাখ এবং শুভ নববর্ষের শুভেচ্ছা।
কিছু চ্যানেল ছিল যাদের কাছে সাক্ষাৎকার দিচ্ছিল আমাদের অনেক পরিচিত সব কিছু ভাবিরা। এই যে এক একটা ভাবি তাদের গুণের পরিচয় দিয়ে এক এক রকমের খাবার নিয়ে এসেছিল। এখানে নাস্তার আইটেম ছিল। আসলে পিঠা উৎসবে যেমন পিঠা থাকে, এটা যেহেতু ঈদের পরে এবং পহেলা বৈশাখ, আর আমাদের ছুটিটা আসলে ওইভাবেই ইয়ে করা হয়, দিনের দিন কোনো কিছুই করা হয় না। তো যাই হোক, এবার একেবারে 14 তারিখ পড়েছিল রবিবার, তো পহেলা বৈশাখটাও এভাবেই ঈদের পরে উদযাপন করা হয়েছিল। আসলে মোটের উপর সবাই মিলে একটু আনন্দ করা। আর এই অক্লান্ত পরিশ্রম করেছে হচ্ছে আমাদের মুন্নি ভাবি এবং সাথে আরও কিছু ভাবি ছিল, আমি সবার নাম জানি না, নীলুফা ভাবি, রূপালী ভাবি, আরও অনেক উপস্থাপনা করছিল একটা ভাবি, ওনার ভয়েস তো আমার খুবই ভালো লেগেছে। যাই হোক, সব মিলায়ে এই স্টেজ যারা সাজাইছে সবাইকে ধন্যবাদ এবং খুব সুন্দর হয়েছিল। আমরা তো আনন্দ করেছি, কিন্তু এর পিছনে আসলে আনন্দটা দেওয়ার পিছনে অনেক বেশি পরিশ্রম করেছে যেসব ভাবিরা, বিশেষ করে মুন্নি ভাবি। এখন আপনাদেরকে দেখাই মূল খাবার। এখানে ছিল বিরিয়ানি ছিল, সাদা ভাত ছিল, ভর্তা ছিল, বেগুন ভাজি ছিল, ইলিশ মাছ ভাজি ছিল এবং মাছ ভর্তা, ইলিশ মাছ ভর্তা, আলু ভর্তা এবং চিকেন ফ্রাই ছিল, টিকিয়া ছিল, তারপর অনেক কিছু আমি ভুলেও গেছি। একটা আচার ছিল, এত মজা লাগছে আমার কাছে আচারটা। আর এখানে আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে কচুরমুখী দিয়ে ইলিশ মাছের মাথা, লেজ এগুলাকে করেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটা আমি খাইনি, কিন্তু সবাই বলেছে খুবই মজা ছিল। তো সাথে তো বিরিয়ানি ছিলই। সবাই অনেক বেশি আনন্দ সহকারে সব খাবারগুলাকে খেয়েছিল। আমি আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করছি। এটাও ছিল চিকেন, সাথে ছিল এই যে বিরিয়ানি। এই পাতিলের কে নিয়ে এসেছে আমি জানি না, সালাদ। এখন আমি দেখাবো নিপা ভাবি কি নিয়ে এসেছে। নিপা ভাবির পাতিল এটা খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়ে এসেছিল। আমিও অবশ্য যেটাতে করে বিরিয়ানি নিয়ে গেছিলাম সেটাও ডেকোরেশন করে, কিন্তু আমারটা অলরেডি খাওয়ানো শুরু করে দিয়েছিল। এই যে প্লেটেরটা এবং এই যে এটা আমিও উপরে বেরেস্তা এবং ডিম দিয়ে এই যে যেটা থেকে ভাই দিচ্ছেন ওটাই আমি নিয়ে এসেছিলাম। সাথে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে এটাও একটা ছোট একটা বক্স, এখানেও মনে হয় কোনো এক ভাবি নিয়ে এসেছে। আমি জানি না সবাই কে কি নিয়ে এসেছে, যাই হোক যতটুকু জানি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং সবাই খুব মজা করে খেয়েছে। আমি আসলে ভাতটাই খেয়েছি, কারণ ভাতটা ভর্তা সব কিছু মিলায় আমার কাছে মনে হয়েছে বিরিয়ানির চাইতে ওগুলা দিয়ে খেলেই আমার বেশি ভালো লাগবে। কিন্তু সবাই খুব মজা পেয়েছে। এরপরে
খাবো, সবাই আমরা একটু ধৈর্য ধরি।
সরি,
সবার জন্য বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে, সেই সাথে রয়েছে আমাদের পান্তা ইলিশ। যদি কেউ মনে করেন পান্তা ইলিশ খাবেন, দয়া করে ভাবিদের বলবেন।
খাওয়া দাওয়া শেষ, সবাই দাঁড়ায় গেছে, অনেকেই আছে বাহিরে, কারণ আবহাওয়াটা এত চমৎকার ছিল যে সবাই বাহিরে ভিতরে সবাই দাঁড়িয়ে ফটোশুট করছিল, সাথে আমরাও একটু করে নিচ্ছিলাম। মানে এরপরে নাস্তার পর্বের আগ পর্যন্ত সবাই এই প্রোগ্রামে ফটোশুটেই ছিল। এই যে মাঝখানে এটা হচ্ছে আমাদের স্পেশাল মুন্নি ভাবি। তো মুন্নি ভাবি অনেক ব্যস্ত ছিল, মুন্নি ভাবির সাথে কোনো ছবি টবি তোলার ইয়ে হয়নি, আর আমি অবশ্য ছবি কম তুলছি। যাই হোক সবাই মোটামুটি ছবি তুলছিল। এরপরে নাস্তার জন্য আবার টেবিলটাকে সাজাচ্ছিল, সেটা নিয়েও ভাবি ব্যস্ত ছিল। এখানে কেক বানানো হয়েছিল, ভাবিরা কেক বানাইছে। হালখাতা, এসো হে বৈশাখ, এভাবে এই লিখে কেকগুলাকে ডেকোরেশন করছে। পহেলা বৈশাখ বলে কথা, তো পহেলা বৈশাখে তো একটু পহেলা বৈশাখের খাবার দাবার থাকবেই, সাথে ঈদ শেষ হলো। তো আসলে এটা কোনো কিছুকে ইয়ে করে না, ঈদ মানে তো আমাদের জন্য একটা অনেক বড় আনন্দের বিষয়। তো ঈদের পরে যেহেতু দীর্ঘ এক মাস রোজা করার পরে ঈদের পরে মনে হয়েছে সবাই একটু একসাথে হওয়া আনন্দ। আর যেহেতু এখানে দীর্ঘদিন ঠান্ডা শীতের মধ্যে সবাই এভাবে আনন্দ করতে পারেনি, তো দিনটাও ছিল খুবই চমৎকার। খাওয়া দাওয়ার পরে এরপরে এখানে সবাই এরপরে দেখতে পাবেন আপনারা বসে যাবে প্রোগ্রাম দেখার জন্য, কারণ ছোট্ট কিছু আয়োজন করেছিল নাস্তার পরে, তো সেগুলোর জন্য সবাই বসে গেছে। ভাবির সাথে আমার কথা হয়েছিল, এগুলো করতেও ভাবির অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে, কারণ বেচারা খুব সুন্দর করার চেষ্টা করেছে। বাচ্চারা এখানে নাচ গান, সাথে কিছু ইটালিয়ান ছিল যারা প্রোগ্রামটা একটু দেখছিল, তো তারাও উঠে নাচ গান শুরু করে দিয়েছিল। আসলে জাস্ট আনন্দ করা।
সব বাচ্চাদেরকে নিয়ে মুন্নি ভাবি কেক কাটছিল এবং সবার মুখে মুখে তুলে দিচ্ছিল। এরপরে হচ্ছে বাচ্চাদের খেলা, বড়দের খেলা এবং ছেলেদের খেলা হয়েছিল। সাথে এই যে উপস্থাপনা করে যে ভাবি, ওই ভাবি এবং মুন্নি ভাবি দুইজন মিলে এসো হে বৈশাখ গান করছে এবং আরও কিছু নাচ গান ছিল। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।